হরেন বেশি বাজাইলেই ডর করে, বাট কি করব, সামনে সিএনজি এসে পড়ে, মানুষ এসে পড়ে, রাস্তার পরিবেশ ওটা এতটা ভালো না, অনেক জ্যাম থাকে, জ্যাম 4টার পরে তো ও মাই গড, মানে রাস্তা তো না মনে হয় জানি মাছির ভিন ভিন। ইস, রাস্তা ফ্রেশ থাকলে কত ভালো লাগে। ও ও দাদা, অতিরিক্ত হরেন মারলে কি জরিমানা? এদিকে আন, এদিকে আন। আপনাদের একটা ভিডিও করছিলাম 2 দিন আগে, ওই ভিডিও করে এত ভাইরাল হয়েছে প্রচুর। কেমন সারা পাইতেছেন? হরেন টরেন মানুষই কম, এখন কম বাজায়।
মানে অনেকেই
জরিমানা কি শুরু হয়েছে না জরিমানা শুরু হয় না?
তারিখের পর থেকে 7 তারিখের পর
কবে থেকে? এই যে আসতেছে 7 তারিখ, এই 7 তারিখ থেকে। যাক ইনশাল্লাহ। আপনাকে একটা ভিডিও, সর্বনিম্ন 500 টাকা জরিমানা।
সর্বনিম্ন 500 টাকা জরিমানা।
আচ্ছা, এটা নিয়মটা কিরকম জরিমানার, মানে কি কারণে?
ম্যাজিস্ট্রেট সাইন থাকবে, এই এখান থেকে নীরব এলাকা শুরু,
মানে এই যে আপনার এখান থেকে ওই 3 কিলোমিটার নীরব এলাকা ঘোষণা করা হয়েছে।
কিছু কিছু নীরব এলাকা ঘোষণা করেছে, ওই জায়গায় হরেন মারলেই সার্জেন্ট থাকবো নাকি কে থাকবো?
হ্যাঁ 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 স্যার।
সার্জেন্ট থাকবে,
সার্জেন্ট সেটা মামলা ই দিবে। আচ্ছা ঠিক আছে,
ওই নাম্বারটা লিখে রাখবে রাতে, তারপর সার্ভার করে তারপরে
অটো মামলা হয়ে যাবে। যাক খুব সুন্দর, আসলে এটা বেশিরভাগই আপনাদের সাড়া দিতেছে, ঠিক আছে ইনশাল্লাহ।
মানে আস্তে আস্তে পুরো শহরে ছড়ায় যাবে।
ওকে, thank you ভাই। হ্যাঁ, আর আমার ফেসবুক হলো Mix Vloger Rafik, search দেন ইউটিউবার, আমি ছাড়ছি আপনাদের ভিডিও, Mix Vloger Rafiq.
কি কি নাম?
ওকে, আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকেন। এই যে আরেক ভাই, ও মাই গড, লা মেরিডিয়ানও তো আছে, ভালো আছে না? ও সব জায়গায় সব জায়গায় হর্ন বাজাইলে জরিমানা। তারপর 7 তারিখ থেকে, 7 তারিখে এই নিয়মটা ই করছে সরকার।
কিন্তু আমি জানি না এই আইনটা কতটুকু কার্যকর হইব, কারণ that is Bangladesh, আপনি এটা বুঝতে হবে। কারণ বাংলাদেশের মানুষ <laughs> কি বলবো, আবেগী না কি জানি না, মানে রাস্তার খবর নাই, ঠিক করার যানজটের নিরসনের কোনো খবর নাই, তারা আইন ফাঁস করতেছে। বাবর মন্ত্রী মাথায় গোবর, টুকরো হয় লয়সের খবর। এখন আপনি দেখছেন এক জায়গায় খুন হয়েছে চাক্কু দিয়ে, আর আপনি গিয়ে যদি পিস্তল খুঁজেন যে গুলি করে মারা হয়েছে, তাহলে তো হবে না। কারণ আপনি আগে আইন ফাঁস করার আগে, আমার মতে আইন ফাঁস করে রাস্তাঘাটের ট্রাফিক নিয়ন্ত্রণটা পরিষ্কার পরিচ্ছন্নতা ক্লিয়ার রাখাটা হলো দায়িত্ব। তারপরে অটো কেউ হরেন মারার কোনো সাহস পাবে না। এখন আপনার রাস্তায় জাম হয়ে থাকে, জাম হয়ে থাকলে অটোমেটিকই মানুষ হরেন দিব। কারণ আমি তো দেখি রাস্তায় আপনার এই যে দেখেন সার্জেন্ট দৌড়াইতেছে, পাগল হয়ে গেছে গা। হ্যাঁ, এই যে সার্জেন্টটা, মানে কি অবস্থা, যে যানজট কত দিক দিয়ে সরাইবো, পুলিশও কম রাস্তায়, যে যেটা যেমন খালি জ্যাম আর জ্যাম, জ্যামের আরেকটা ওই দেখেন, একটু সামনে গেলে জ্যামেরই দেখতে পারবেন। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, মামলা দেওয়ার আগে অথবা আপনারা রাস্তার যেই শৃঙ্খলাটা এটার আগে ক্লিয়ার করেন। আশা করি কেউ এতটা হরেন মারবো না, কেউ জরিমানা খাইবো না। জরিমানা দেওয়া আপনাদের উদ্দেশ্য না, আর আমরা মামলা খাওয়ার আমাদের জন্য কোনো প্রয়োজন না। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই দোয়া এবং কামনা। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন প্লিজ। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Mix Vloger Rafik. নতুন ব্লগার, আমি চেষ্টা করতেছি ভালো ভালো কিছুর সামনে আপনাকে উপহার দেবো, কিন্তু লজ্জা হয়তো অনেক কিছু করতে পারি না, নতুন তো, বাট আমার সাপোর্ট করেন, আশা করি ভালো ভালো জিনিস উপহার দেবো আপনাদেরকে। তো আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।